মে দিবস শ্রমিকের রক্ত।
দিব না।
আপনারা দেখছেন শিক্ষা তথ্য নিউজ আপডেট।
যেতে দিব না। মালিকের দালালেরা।
শাখার নেতৃত্বে আমাদের মে দিবস আমরা পালন করি এবং আমরা ফুলের তোড়া দেই। এখন আমাদের সামনে আমাদের মধুপুর ট্রাক ড্রাইভার্স ইউনিয়নের সাবেক নেতা এবং নির্বাচন কমিশনার সাবেক দুই চারটি
সারা বিশ্বে 1886 সালে 1 মে শিকাগো শহরে এই দেশে, এই বিশ্বের শ্রমিকরা যখন 12 ঘন্টা 16 ঘন্টা পরিশ্রম করেও মালিকের মন ভরাতে পারত না, ঠিক সেই মুহূর্তে 1886 সালের 1 মে আমেরিকার শিকাগো শহরে এই পৃথিবীর শ্রমিকরা বিক্ষোভে ফেটে পড়ে। সেখানে সেই বিক্ষোভরত শ্রমিকদের উপরে তৎকালীন আমেরিকান সরকার গুলি করে শত শত শ্রমিককে হত্যা করে শ্রমিকের অধিকারকে কেড়ে নেওয়ার চেষ্টা করে। কিন্তু সেই দিন শ্রমিকের রক্তের বিনিময়ে আজকে সারা বিশ্বে শ্রমিকদের জন্য 8 ঘন্টা শ্রম এটা সারা বিশ্বে প্রতিষ্ঠিত হয়েছে। আজকের এই 1 মের মধ্য থেকে বাংলাদেশ ট্রাক ড্রাইভার্স ইউনিয়ন মধুপুর শাখার পক্ষ থেকে সারা বিশ্বের প্রত্যেকটি শ্রমিকের প্রতি সমবেদনা, ভালোবাসা, শুভেচ্ছা এবং ওই সময় যারা এই 8 ঘন্টা শ্রমকে প্রতিষ্ঠিত করার জন্য আত্মাহুতি দিয়েছে তাদের জন্য আমরা শান্তি কামনা করি, তাদের আত্মার শান্তি কামনা করি। সেই সাথে সারা বাংলাদেশে যত শ্রমিক অসুস্থ আছে তাদের জন্য দোয়া করি, যারা জীবিত আছে সারা বাংলাদেশের শ্রমিক দল যার যার শ্রমিক থাকবে এক কাতার, এই ঐক্যের শপথের মধ্যে আমরা শ্রমিকদের স্বার্থে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে শ্রমিকদের স্বার্থে সারা দেশের নয়, এই মধুপুরের সর্বস্তরের শ্রমিকের জন্য আমরা কাজ করে যাব ইনশাল্লাহ। এই ধন্যবাদ, জিন্দাবাদ।
আমার হক, আমার হক। সামনে, সামনে, সামনে।
আল্লাহ মাবুদ, আল্লাহ, আমরা তোমার কিছু গুনাহগার বান্দা। আল্লাহ, দুঃখিত হইয়া আল্লাহ, আল্লাহ, অনেক শ্রমিক আল্লাহ কবরে বাসিন্দা হয়ে গেছে। আল্লাহ, তাদের কবর থেকে আল্লাহ জান্নাত থেকে নহর জারি করে দাও।
আল্লাহ।
সমস্ত গুনাহ মাফ করে দাও।